অ্যাঞ্জেল ডি মারিয়া বিদায়ের বেদনায় এক কিংবদন্তি। argentina র ফুটবল ইতিহাসে যারা স্বর্ণাক্ষরে লেখা নাম, তাদের মধ্যে একজন angel di maria. Copa America কিংবা বিশ্বকাপ, দুই টুর্নামেন্টেরই ফাইনালে গোল করে জয় এনে দিয়েছেন দলকে। কিন্তু সময়ের নিয়মে সব কিছুরই একদিন ইতি ঘটে। ডি মারিয়ার ক্যারিয়ারও এসে পৌঁছেছে সন্ধ্যায়। আগে জানিয়েছিলেন এবারের কোপা আমেরিকা শেষেই অবসরে যাবেন জাতীয় দল থেকে, আর সেই ইচ্ছাই পূরণ করছেন তিনি। বর্তমানে যেমন সাফল্যের চূড়ায় আছেন, ডি মারিয়াকে একসময় সহ্য করতে হয়েছে যন্ত্রণাও। টানা তিনটি ফাইনাল হেরেছিলেন তিনি, কিন্তু হাল ছেড়েননি, লড়াই করে গেছেন। আর তারই ফলে আজ আবার সবজেতা দলের সদস্য। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া ডিমারিয়ার শৈশব ছিল বেশ কঠিন। ছোটবেলায় দুই বোন ভেনেসা এবং ইভলিনের সাথে স্থানীয় কয়লা খনিতে কাজ করতেন। কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে তিনি ছুঁয়ে ফেলেছেন সাফল্যের শিখর। কিন্তু হয়তো আর আমরা তাকে argentina র জার্সি গায়ে খেলতে দেখব না। তবে ডি মারিয়া থাকবেন আমাদের হৃদয়ে, হাজারো ফুটবল প্রেমীদের হৃদয়ে।